যিনি দুনিয়ায় বসে মালিকের সন্তুষ্টি অর্জন করতে পারবেন, তার জন্য ওই কবর আর অন্ধকার থাকবে না, থাকতে পারে? আর যিনি দুনিয়ার মায়া মমতা মোহে ওইটা ভুলে গেছেন যে আবার মালিকের কাছে যেতে হবে, তার জন্য অন্ধকারই থাকবে। আমার আশেকে রাসূল ভাই ও বোনেরা, এমন একদিন আসবে যেই দিন আপনি আমি কেউ পার করে যেতে পারবো না। এমন একদিন আসবে যেই দিন সবাইকেই ওই দিনটা ফেস করতে হবে। হবে না? হবে না? হবে না? হবে না? প্রত্যেকটি মানুষ, ধনী গরিব, উঁচু নিচু, প্রত্যেক মানুষকে ওই দিন ফেস করতে হবে। কোন দিন? শেষ নিঃশ্বাস দেহ থেকে যেদিন রূহটা বের হয়ে যাবে। মৃত্যুর এই স্বাদ প্রত্যেক মানুষকে, আপনাকে আমাকে করতেই হবে।